আজকের আলোচনার বিষয় চিত্রা নক্ষত্র কন্যা রাশি। আলোচনা শুরু করার আগে আমি বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জ্ঞানবাণী বই। এই বইটিতে 1000 কোটেশন আছে, যা আপনাকে স্পিরিচুয়াল জার্নির দিকে নিয়ে যাবে, হায়ার ডাইমেনশন আপনি আবিষ্কার করবেন। এই বই মূলত লেখা হয়েছে আমার নিজস্ব চিন্তাভাবনা থেকে। অনেক সময় বাইরে থেকে কিছু কিছু কথাও নেওয়া আছে, যেগুলো আমার কাছে মনে হয়েছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো। এছাড়াও মহাভারতে শ্রীকৃষ্ণের বাণী যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো বইয়ের ভিতরে যুক্ত থাকবে। তো বইটি আমি আপনাদের সাজেস্ট করছি, এই বইটি ধীরে ধীরে ডেভেলপ করবে এবং এর সমস্ত খরচ চ্যানেলের পক্ষ থেকে বহন করা হচ্ছে। বইটির মূল্য 250 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের ভিতরে যারা বইটি সংগ্রহ করবেন তাদের জন্য এই বইটির মূল্য 250 টাকা এবং কুরিয়ার চার্জ আপনাকে বহন করতে হবে। তো আমি এবার আলোচনায় চলে আসি। আমি প্রথমেই বলবো যে এই যে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা ভিডিওটা পাচ্ছেন অনেক দেরিতে, এর কারণ হচ্ছে আপনাদের ভিউয়ার্স কম। চিত্রা নক্ষত্রের যে ভিডিও দেয়া হয় সেই ভিডিওতে ভিউয়ার কম থাকার কারণে আমি র্যাঙ্ক করে তো ভিডিও দিই, এই জন্য আপনার ভিডিও শেষে আসে। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, আমি তো দিচ্ছি রাশিফল, লগ্নফল তো না। লগ্নফল মানে সবার জন্য এক, কন্যা লগ্ন মানে সবার জন্য এক। কিন্তু এখানে রাশিফল দেওয়ার কারণে তিন নক্ষত্রের তিনটা হচ্ছে, কিন্তু সমস্যা নেই, কিছুটা অমিল থাকবে কিন্তু অধিকাংশই মিল থাকবে। এই জন্য আপনারা যদি হস্তা নক্ষত্র, এই হস্তা নক্ষত্র তো প্রথম 5টা ভিডিওর ভিতরেই চলে আসে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র প্রথম 10টা নক্ষত্রের ভিতরেই চলে আসে। তো আপনারা হস্তা এবং উত্তর ফাল্গুনী যদি দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই এখান থেকে ধারণা পেয়ে যাচ্ছেন। আর আপনাদের আর যতটুকু বাকি থাকে সেটা তো মাসের শেষের দিকে যেভাবে আসছে এইভাবেই আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি আলোচনার ভিতরে প্রথমেই নিয়ে আসব মঙ্গলকে। যেহেতু আপনার মূল নক্ষত্রের অধিপতিই মঙ্গল, এজন্য মঙ্গল আলোচনার শুরুতেই আসবে। মঙ্গল কোথায়? মঙ্গলকে আপনারা মাসের একেবারে শেষের যে 5টা দিন, এই 5-6 দিনে আপনারা মঙ্গলকে কন্যায় দেখতে পাবেন। ফলে মঙ্গল আপনাদের ভিতরে একটা তাড়না সৃষ্টি করবে, মানসিক বল সৃষ্টি করবে। কিন্তু প্রবলেম হচ্ছে এই মঙ্গলের বল এটা রোধ করে কে? এটা রোধ করে শনি এবং রাহু।
এখন আপনারা দেখেন বিপরীতে শনি বসে আছে, মঙ্গলের বিপরীতে শনি, অর্থাৎ মঙ্গল যখনই কন্যায় প্রবেশ করবে ঠিক তখনই বিপরীত থেকে শনি প্রভাবিত করছে। এই জন্য আপনার জীবনে সংগ্রাম সংঘর্ষের মাত্রা আগের মাসে যা ছিল এবং এই মাসের ২৫ তারিখ পর্যন্ত যা আছে সেইটার প্রভাব একটু বাড়বে এবং এই জিনিসটা অসুস্থতা কেন্দ্রিক হবে, অর্থাৎ হাড় সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই মাসে আপনার যে বিষয়গুলো খুব বেশি চোখে পড়বে তার ভিতরে আছে ব্যয়, দৌড়াদৌড়ি, অন্যের জন্য দৌড়াদৌড়ি, আর একটা হচ্ছে রোগ ব্যাধি নিয়ে ভোগান্তি, এগুলো বেশি থাকবে। এছাড়াও কর্মক্ষেত্র নিয়ে আপনাকে অনেক বেশি ভোগান্তি পোহাতে হবে এবং কারো কারো কর্মক্ষেত্রে ব্যস্ততা বেড়ে যাবে এবং এই ব্যস্ততাও থাকবে ভোগান্তি নিয়ে। দেখা যাচ্ছে আপনার কোনো জায়গায় কাজ আছে, সেই কাজের পরিমাণ বেড়ে গেল, অথবা কর্মক্ষেত্রে কেউ অনুপস্থিত হওয়ার কারণে সেই কাজের দায়িত্ব আপনার উপর বর্তালো। আবার এমনও হতে পারে যে আপনার উপর দ্বিগুণ দায়িত্ব চলে আসলো, আপনার সামান্য আপনার উন্নতি যতটুকুই হোক না কেন আপনার পজিশন সাপেক্ষে আপনার উপরে অতিরিক্ত দায়িত্ব বর্তাচ্ছে এবং পরিমাণে আপনি ওই পরিমাণে অর্থ পাচ্ছেন না, যার কারণে একটা মানসিক অশান্তি। মূল কথা আপনার দুঃখ, দুর্দশা এবং পরিশ্রমের মাত্রা এই মাসে অবশ্যই বাড়বে। আর একটা জিনিস তার সাথে বাড়বে, সেটি হচ্ছে আপনার যোগ্যতা। এই সময়ে অনেকেই এক্সারসাইজ করবে, শারীরিক এক্সারসাইজ। তবে মনে রাখতে হবে হাড়ে যেন আঘাত না লাগে। হাড় সংক্রান্ত বিষয়ে খুব বেশি সাবধান থাকবেন, কারণ এই সময়টাই এমন যে সময়ে হাড় সংক্রান্ত বিষয়ে মানুষ কষ্ট পাবে, এই জন্য সাবধান থাকবেন। এইবার আপনাকে আমি বলবো, এখানে মঙ্গল কিন্তু দেখেন মাসের প্রথম ২৫ দিন সিংহতে থাকছে। এই সিংহ এই রাশি সাপেক্ষে ১২ নম্বর ঘর, যেখানে থাকলে আপনার ব্যয় বৃদ্ধি পাওয়ার প্রবণতা বেশি। অন্যদিকে রাশির অধিপতি বুধ, সে রবির সাথে আছে, জ্ঞান বিদ্যা এগুলো অর্জন হবে ঠিকই, এক্সপেরিয়েন্স অর্জন হবে ঠিকই, কিন্তু ওই একই কথা আবারও ব্যয় বৃদ্ধি পাচ্ছে। এবং আরেকটা জিনিস দেখা যাবে, সেটা হচ্ছে ভ্রমণ। যেহেতু লাভের ঘরে বুধ আছে, রবির সাথে আছে, অতএব আপনার কিছু না কিছু তো লাভ হবেই। শুধু কাজ করলেই তো আর এক্সপিরিয়েন্স লাভ হয় না, ঘুরতে গেলেও এক্সপিরিয়েন্স লাভ হয়। এই জন্য আপনার এই সময়ে ঘোরাঘুরির প্রবণতা বাড়বে। এছাড়াও যারা মেডিটেশন করে, আধ্যাত্মিকতা যাদের ভিতরে আছে, তাদের ক্ষেত্রে মেডিটেশন করার যে সময় সেইটা আপনি হয়তো পাবেন না। কারণ হচ্ছে আপনার ফ্যামিলিতে দেখা যাচ্ছে আত্মীয় সমাগম হলো, আপনি তাদের আপ্যায়ন করতে থাকলেন, কিন্তু আপনি আপনাকে সময় দিতে পারলেন না। অথবা এমন কোনো কর্মে থাকলেন যার জন্য আপনি নিজের জন্য স্বস্তির টাইম, নিজেকে যে স্বস্তি দেবেন, সে বিশ্রাম, সেই সময় আপনি বের করতে পারেন না। এমনটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। অর্থাৎ আপনার পরিশ্রমের মাত্রা এই সময় বাড়বে। আপনার এই রাশিতে যে গ্রহটা নিচস্থ হয়ে যায় শুক্র, সে কিন্তু পজিশনে আছে, শুক্র নিজের ঘরে আছে। এই জন্য মাঝে মাঝে আপনি দেখবেন আপনার ভিতরে ধর্মভাব প্রবল হবে, কিন্তু সেই বিষয়ে আপনি ওই রকমের সময় দিতে পারবেন না। তবুও আপনার কাজের মধ্য দিয়েই আপনার এক্সপিরিয়েন্স লাভ হবে, জ্ঞান লাভ হবে। আপনার বিদেশ ভাগ্য এই সময়ে শুভ আছে। এছাড়াও যারা প্রেম বা বিবাহ করতে চান তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের প্রেম বিবাহের ক্ষেত্রে নানা রকমের জটিলতা আসবে, বাধা বিঘ্নের সম্মুখীন আপনারা হবেন। অনেকেরই বিবাহ হতে হতে গিয়েও হচ্ছে না, আটকে আছে, এই প্রবণতাটা সবচেয়ে বেশি কাজ করবে। আপনাদের কর্মক্ষেত্রটা এই সময় সবচাইতে আমি ভালো দেখছি, যেখানে রাজযোগকারী গ্রহ, আপনারা জানেন এই কন্যা সাপেক্ষে রাজযোগকারী গ্রহ বৃহস্পতি চতুর্থ ও সপ্তম কারক, এবং সে বসে আছে দশমে। এই জন্য মাসের শেষের যে 15 দিন, এই সময়টা আপনার জন্য অনেক বেশিই ভালো, এবং মাসের যে একেবারে শেষ 2-3টা দিন, এই সময়টা আরও ভালো। সেক্ষেত্রে কর্মক্ষেত্র আপনার ভালো হবে, কিন্তু স্বাস্থ্যক্ষেত্র দুর্বল হবে। সেই কথা মনে রেখে আপনাকে সাবধানে এগোতে হবে। আপনারা জানেন যে কালপুরুষের অষ্টম ঘরের কারকতা নিয়ে মঙ্গল অবস্থান করে বৃশ্চিকে। সেই মঙ্গল আছে এখন কন্যাতে, এবং এই কন্যাতে তার অবস্থান দেখাবে 25 তারিখের পর থেকে। এই জন্য 25 তারিখের পর থেকে আপনাদের স্বাস্থ্যগত সুরক্ষার ব্যাপারে আপনারা তো সচেতন হবেন, কিন্তু অনেকেই দেখা যাবে যে নতুন করে এক্সারসাইজ শুরু করলো, শরীর বিষয়ে সচেতন হয়ে উঠলো, কিন্তু ওই হঠাৎ করে শরীর বিষয়ে সচেতনতাই তার বিপদের কারণ হয়ে যেতে পারে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আপনি শরীর বিষয়ে সচেতনতার ব্যাপারে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। কারণ মঙ্গল যখন লগ্নে থাকে তখন মানুষের হুটহাট সিদ্ধান্তই তার বিপদের কারণ হয়। অনেক ক্ষেত্রে আপনি দেখবেন গাড়ি যদি চালান তাহলেও দেখবেন সব কিছুই দ্রুত করতে চাইবেন, যা কিছুই করেন আপনি দ্রুত করতে চাইবেন, আর এই দ্রুত করতে গিয়েই আপনার বিপদ হওয়ার আশঙ্কা থাকবে। এই জন্য আমি এই সময় একটা রং সাজেস্ট করছি, কয়েকটা সাপোর্টিভ রং যা আপনাকে স্থিরতা দিতে পারবে। আপনি হালকা আকাশি রং ব্যবহার করতে পারেন, এই রং আপনাকে স্থিরতা দিতে পারবে। এছাড়াও সবুজ রঙও ব্যবহার করতে পারেন, সবুজ রং ভালো, হলুদ রং, গেরুয়া রং, অফ হোয়াইট, এই রঙগুলো ভালো, এগুলো ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার চলে আসি রাহু এর অবস্থান নিয়ে। আপনারা দেখছেন রাহুকে বৃহস্পতির সাথে দৃষ্টি বিনিময় করতে, ফলে রাহু এবং বৃহস্পতি একে অন্যের উপর প্রভাব বিস্তার করার কারণে এই সময়ে আপনার সাথে মানুষ দুর্ব্যবহার করতে পারে, আপনাকে সম্মান দিয়ে কথা বলবে না, এই প্রবণতাটা বাড়বে। কিন্তু সেই বিষয়ে মন খারাপ করা যাবে না, এই জন্য আপনার লগ্নেও তো মঙ্গল আছে, এই জন্য কারোর সাথে তর্কে জড়ানো যাবে না, কারণ আপনারও লগ্নে মঙ্গল এবং যে কথা বলছে সেও ওই রাহু গুরুচণ্ডাল যে যোগ সেটা দ্বারা প্রভাবিত। ফলে এই সময়ে সংগ্রাম, সংঘর্ষ, তারপরে বাকবিতণ্ডা, ঝগড়াঝাটি, এগুলোর পরিমাণ বাড়বে। বিশেষত 25 তারিখের পর থেকে এই সম্ভাবনাটা অনেক বাড়বে। আপনারা যারা চাকরি বাকরির ক্ষেত্র নিয়ে শুনতে চান কথা, আপনাদের বলবো আপনাদের চাকরি বাকরির সুযোগটা ক্রমেই বাড়ছে। এই যে সময়টা আপনারা দেখছেন, এখানে আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তবে পরিশ্রমের মাত্রা আপনি যতটা বৃদ্ধি করে নিতে পারেন, কারণ লগ্নে মঙ্গল, বিপরীতে শনি, এগুলো পরিশ্রমের মাত্রা অনেক বৃদ্ধি করে। অন্যদিকে শুক্র পজিশনে আছে, যে নিচস্থ থাকে সে পজিশনে আছে, এটা ভালো। আপনার কর্মঘরে বৃহস্পতি, এটা ভালো। এছাড়াও রবিকেও দেখা যাবে কর্মঘরে, আবার একাদশ ঘরে, বুধ একাদশ ঘরে, এগুলো সবই শুভ সংযোগ। এছাড়াও আধ্যাত্মিক কারক গ্রহ কেতু সে দ্বাদশে আছে, এবং রাহু সংগ্রামকারক বা রোগ ব্যাধিকারক, শত্রু দমনকারক গ্রহ রাহু সে পজিশনে আছে। অতএব এই হরস্কোপ একটি ইতিবাচকতা প্রদান করছে। আপনার জীবনে কষ্টের পরিমাণ বাড়বে ঠিকই, কিন্তু আপনার সামর্থ্য বৃদ্ধি করে দিয়ে যাবে। এই জন্য কর্মক্ষেত্র অত্যন্ত শুভ। যারা ব্যবসা করতে চান তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে পরিমাণ অর্থ আয় হওয়ার কথা ততটা আয় হবে না। আবার কখনো যদি অতিরিক্ত আয় হয় তবে অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনাও থাকবে। আলটিমেটলি আপনার লাভ লস হিসাব করে ফলাফল হচ্ছে আপনার সন্তোষজনক না, এতটা বলা যায়। আর যারা আয় ভাগ্য নিয়ে চিন্তিত যে আমার আয় কেমন হবে, এই সময়ে আয়ের পরিমাণটা ভালোই আমি দেখছি, কারণ রবির সাথে বুধের সংযোগ রয়েছে যা একাদশে। যারা যারা হচ্ছে বিনোদন সংক্রান্ত বিষয়, মানুষ যেগুলো আবেগ দিয়ে ক্রয় করে, অর্থাৎ আবেগ, হঠাৎ করে মনে হলো, যেমন পোশাক আশাক, হঠাৎ মনে হলো ভালো লাগছে কিনে ফেলি, এই যে বিষয়গুলো, যেগুলো অলংকার আছে, স্বর্ণ আছে, এরকম নানান কিছু আছে যেগুলো মানুষের আবেগের সাথে সংশ্লিষ্ট, এরকম কোনো বিষয় নিয়ে যদি আপনি কোনো বিজনেস করেন বা আপনার ইতিমধ্যে থেকে থাকে, তাহলে সেই বিষয়ে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি। আমি আজকের আলোচনা আর বেশি দূরে এগোবো না। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে করবেন, আর পরবর্তীতে আমি আবার ওই যে বললাম যে আপনারা অন্য রাশিগুলোও দেখবেন, উত্তর ফাল্গুনী এবং হচ্ছে হস্তা, এগুলো দেখবেন। আর সবসময় যেহেতু এটা আসতে দেরি হচ্ছে, সুতরাং আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, আপনারা সিরিয়াল অনুযায়ী অবশ্যই পেয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।